আবারও জাবালিয়ায় ইসরায়েলের ত্রিশ জন সেনা ও কর্মকর্তা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইউক্রেনে আবাসিক ভবনে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় হতাহত অন্তত একশো জন। এবার যুদ্ধ প্রস্তুতি ও পারমাণবিক শক্তি বাড়ানোর আহ্বান কিমের। এদিকে ইরান ও রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল যুক্তরাজ্য। আরো জানিয়ে দিব, এবার ইউক্রেনে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার নিয়ে রাশিয়ার হুঁশিয়ারি। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো অন্তত ছিয়াত্তর জন। এবার ইউক্রেন রাশিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র ছুড়লে বিশ্বযুদ্ধ হতে পারে দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বাইডেনের বিস্ফোরক সিদ্ধান্তের প্রতিক্রিয়া জানালো রাশিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও জাবালিয়ায় ইসরায়েলের ত্রিশ জন সেনা ও কর্মকর্তা নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরের শহর জাবালিয়ায় শুরু হওয়া স্থল অভিযানে ইসরায়েলি বাহিনী ত্রিশ জনেরও বেশি সেনা ও কর্মকর্তা হারিয়েছে। সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, গত পাঁচই অক্টোবর শুরু হওয়া এই অভিযানে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে ইসরায়েলের এ হতাহতের ঘটনা ঘটেছে। ইসরায়েলি মিডিয়ার তথ্য অনুযায়ী সর্বশেষ রোববার গাজার উত্তর অঞ্চলের বেইতলাহিয়ায় সংঘর্ষের সময় আরো দুইজন ইসরায়েলি সেনার মৃত্যু নিশ্চিত করেছে ইসরায়েলি প্রশাসন। এর মধ্যে একজন ছিলেন অফিসার। এই ঘটনায় আরো একজন সেনা গুরুতর আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী গাজার উত্তরে তাদের এই তৃতীয় স্থল অভিযান চালিয়ে যাচ্ছে, যা গত বছরের সাতই অক্টোবর থেকে চলমান যুদ্ধের অংশ। ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিব জানিয়েছে, চলমান চারশো দিনের যুদ্ধে প্রায় দুটি ডিভিশনের সমান সেনা নিহত ও আহত হয়েছে। সেনাবাহিনীর এই জনের সংকট এবং অন্যান্য সমস্যা নিয়ে সংবাদ মাধ্যমটি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভাকে দায়ী করেছে। গাজার উত্তরে এই দীর্ঘস্থায়ী সংঘর্ষ ইসরায়েলি এবং ফিলিস্তিনি উভয়ের জন্যই মানবিক সংকট এবং প্রাণহানির কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে ইউক্রেনে আবাসিক ভবনে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় হতাহত অন্তত একশো জন। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর সুমির একটি আবাসিক ভবনে রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত এগারো জন নিহত হয়েছেন। এদের মধ্যে দুইজন শিশু রয়েছে। এদের মধ্যে দুইজন শিশু রয়েছে। এছাড়া এই হামলায় আহত হয়েছেন আরো অন্তত উননব্বই জন। রবিবার গভীর রাতে এই হামলা চালায় রাশিয়া। খবর রয়টার্সের। স্থানীয় এক কর্মকর্তা বলেছেন, অন্য একটি ক্ষেপণাস্ত্র হামলায় অঞ্চলটির প্রধান শহর ও প্রশাসনিক কেন্দ্র বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ইউক্রেনের state emergency service Telegram messaging অ্যাপে জানিয়েছে, রবিবার গভীর রাতের ক্ষেপণাস্ত্র হামলায় এগারো জন শিশুসহ উননব্বই জন আহত হয়েছেন। সুমি সামরিক প্রশাসনের প্রধান ভলোদিমির আর্থিউত প্রশাসনের টেলিগ্রাম বার্তা চ্যানেলে দেওয়া এক পোস্টে বলেছেন, রোববার সন্ধ্যা সুমি শহরের জন্য নরকে পরিণত হয়েছিল। রাশিয়া আমাদের এই ভূমিতে ট্র্যাজেডি নিয়ে এসেছে। সামরিক প্রশাসন বলেছে, রাশিয়ার নিক্ষেপ করা আরো একটি ক্ষেপণাস্ত্র গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আঘাত করেছে, যার ফলে শহরটি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। এদিকে উদ্ধারকারীরা এবং প্রয়োজনীয় পরিষেবার সদস্যরা ঘটনাস্থলে কাজ চালিয়ে যাচ্ছেন এবং মনোবিজ্ঞানীরা ক্ষতিগ্রস্তদের সহায়তা দিচ্ছেন বলে ইউক্রেনের রাষ্ট্রীয় জরুরি পরিষেবা টেলিগ্রাম বলেছে। এবার যুদ্ধ প্রস্তুতি ও পারমাণবিক শক্তি বাড়ানোর আহ্বান কিমের। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশটির পারমাণবিক শক্তি উন্নয়নের উপর জোর দিয়ে বলেছেন, সামরিক প্রস্তুতি বাড়াতে হবে এবং পারমাণবিক অস্ত্র তৈরিতে কোনো সীমাবদ্ধতা রাখা যাবে না। কিম জং উন গত শুক্রবার পিয়ংইয়ংয়ে অনুষ্ঠিত কোরিয়ান পিপুলস আর্মির ব্যাটালিয়ন কমান্ডার এবং রাজনৈতিক প্রশিক্ষকদের চতুর্থ সম্মেলনে এ বক্তব্য দেন। কিম এ সময় যুদ্ধ প্রস্তুতি এবং সামরিক কৌশলে অগ্রাধিকার দিতে তার সেনা কর্মকর্তাদের নির্দেশ দেন। তিনি বলেন, যুদ্ধ প্রতিরোধের জন্য পারমাণবিক শক্তি বাড়ানো প্রয়োজন, সেই সঙ্গে দেশের আত্মরক্ষার ক্ষমতা সীমাহীনভাবে উন্নত করার উপর তিনি জোর দেন। দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র এবং জাপানের ক্রমবর্ধমান সহযোগিতাকে কিম উত্তর কোরিয়ার জন্য একটি বড় হুমকি হিসেবে উল্লেখ করেন। তিনি যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোটকে কোরিয়ান উপদ্বীপের শান্তি ও স্থিতিশীলতার জন্য বিপজ্জনক বলে অভিহিত করেছেন। উত্তর কোরীয় নেতা যুক্তরাষ্ট্র এবং তার বিরোধের ইউক্রেন যুদ্ধকে রাশিয়ার বিরুদ্ধে একটি প্রক্সি যুদ্ধ হিসেবে ব্যবহার করার জন্য অভিযোগ করেছেন। তবে দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্রের দাবি, উত্তর কোরিয়ার সেনারা রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ অংশ নিয়েছে। যদিও কিম এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। এদিকে ইরান ও রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল যুক্তরাজ্য। ইরান ও রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য। ইউক্রেনে রাশিয়ার চলমান যুদ্ধ সংক্রান্ত ইস্যুতে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের উদ্ধৃতি দিয়ে এই খবর জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের একটি এয়ারলাইন্স ও একটি শিপিং গ্রুপ এবং রুশ জাহাজ পোর্ট অলিয়া থ্রি এর উপর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। ইউক্রেনের সঙ্গে আড়াই বছরেরও বেশি সময় ধরে লড়াই চলছে রাশিয়ার, আর সেই লড়াইয়ে ইউক্রেনকে সহায়তা করছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের একাধিক দেশ। এছাড়া পশ্চিমারা দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়ার উপর একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে আসছে।
অবশ্য শুধু রাশিয়ায় নয়, বরং মস্কোকে সহায়তার অভিযোগে আরো বিভিন্ন দেশের বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার উপরও তারা নিষেধাজ্ঞা আরোপ করে চলেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র ইরান। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের রাষ্ট্রীয় মালিকানাধীন এয়ারলাইন্স এবং Islamic Republic of Iran shipping লাইন্সকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য রাশিয়াকে অস্ত্র সরবরাহে ভূমিকা রাখায় তাদের সম্পদ জব্দ করা হবে। এবার ইউক্রেনের দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার নিয়ে রাশিয়ার হুঁশিয়ারি। ইউক্রেনের দীর্ঘপাল্লার এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র রাশিয়ার ভূখণ্ডে ব্যবহারের অনুমতি দিলে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের বিরুদ্ধে উপযুক্ত প্রতিক্রিয়া জানানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এ বিষয়ে সতর্কবার্তা দেন। মুখপাত্র জানান, কিয়েভের এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার রাশিয়ার ভূখণ্ডে হামলার ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের সরাসরি সংঘাতে জড়িয়ে ফেলবে। এটি সংঘাতের প্রকৃতি এবং মূলগত ধরনকে সম্পূর্ণভাবে পাল্টে দেবে। রাশিয়া আরো জানায়, যদি ইউক্রেন এই ধরনের হামলা চালায় তবে রাশিয়ার প্রতিক্রিয়া হবে উপযুক্ত ও দৃশ্যমান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার সিদ্ধান্তের পরে এই প্রতিক্রিয়া জানানো হলো। এই পরিস্থিতিতে ইউক্রেন রাশিয়া যুদ্ধ নতুন উত্তেজনার দিকে মোড় নিচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা। উল্লেখ্য, রাশিয়ার ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনকে হামলার সবুজ সংকেত দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে বিভিন্ন গণমাধ্যম ও খবরটি প্রকাশিত হলে তথ্যের সত্যতা নিশ্চিত করতে সম্মত হয়নি ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারকে স্থানীয় সময় সোমবার সাংবাদিকেরা এ বিষয়ে প্রশ্ন করলে তিনি সরাসরি কোনো উত্তর দেননি। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো অন্তত ছিয়াত্তর জন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন কমপক্ষে আরো ছিয়াত্তর জন ফিলিস্তিনি। এছাড়া আরো অনেকে আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সোমবার একথা জানিয়েছে। এদিকে বেসরকারি মানবিক সহায়তা সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্সের আমান্দে বেজারেল জানিয়েছেন, গাজায় বাস্তুচ্যুত মানুষের সংখ্যা ব্যাপকভাবে বাড়ছে। সংস্থাটির গাজা শহরে একটি ক্লিনিক রয়েছে। ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি উত্তর গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়ার দাবি জানিয়েছে। সম্প্রতি জাতিসংঘ সমর্থিত ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি ফেজ ক্লাসিফিকেশনের দুর্ভিক্ষ পর্যালোচনা কমিটি জানিয়েছে, উত্তর গাজার দুর্ভিক্ষ আসন্ন। এক বিবৃতিতে আইআরসি বলেছে, আগামী মাসগুলোতে উত্তর গাজায় খাদ্য সংকটের মুখোমুখি হওয়া মানুষের সংখ্যা তিন গুণ হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ি ধ্বংসস্তূপের নিচে এখনো দশ হাজারের বেশি লোক নিখোঁজ রয়েছেন।
এবার ইউক্রেন রাশিয়ায় মার্কিন ক্ষেপণাস্ত্র ছুড়লে বিশ্বযুদ্ধ হতে পারে। যুক্তরাষ্ট্রের দেওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর অনুমতি দিয়েছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। রোববার বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের এমন সিদ্ধান্ত প্রকাশিত হওয়ার পর ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়ে ওয়াশিংটনের নীতিতে বড় ধরনের পরিবর্তন এলো বলে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে। এদিকে বাইডেনের এমন সিদ্ধান্তের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। দেশটির একজন সিনিয়র আইন প্রণেতা সতর্ক করেছেন যে এই সিদ্ধান্তে ইউক্রেনের যুদ্ধ আরো তীব্র হবে আর এটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে রুশ পার্লামেন্টের উচ্চকক্ষ ফেডারেশন কাউন্সিলের জ্যেষ্ঠ সদস্য আন্দ্রি ক্লিসাস বলেন, পশ্চিমা সংঘাত এমন মাত্রার বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে যে তা সকালের মধ্যে ইউক্রেন রাষ্ট্রকে সম্পূর্ণ ধ্বংসাবশেষে পরিণত করার মধ্য দিয়ে শেষ হতে পারে। এছাড়া রাশিয়া পার্লামেন্টের উচ্চ কক্ষের আন্তর্জাতিক সম্পর্ক কমিটির প্রথম উপপ্রধান ভ্লাদিমির জবারভ বলেন, মস্কোর প্রতিক্রিয়া হবে তাৎক্ষণিক। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা তাস নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, জফারভ বলেছেন, এটি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর দিকে নিয়ে যাওয়ার মতো অত্যন্ত বড় পদক্ষেপ। এদিকে বাইডেনের বিস্ফোরক সিদ্ধান্তের প্রতিক্রিয়া জানালো রাশিয়া। বিদায় বেলায় জো বাইডেনের বিস্ফোরক সিদ্ধান্ত নিয়ে গণমাধ্যমে খবর আসার পর এ নিয়ে কথা বলেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি বলেন, রাশিয়া মনে করে আমাদের ভূমির গভীরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সিদ্ধান্তের অর্থ হল উত্তেজনা বৃদ্ধির নতুন দফা। সম্প্রতি খবর এসেছে, রুশ ভূখণ্ডের গভীরে আঘাত হানার জন্য ইউক্রেনকে দূরপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছেন বাইডেন। এমন খবরে চটেছেন স্বয়ং নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র। ডেমোক্র্যাটরাও এর তীব্র সমালোচনা করছেন। ট্রাম্প জুনিয়র এক্সে লিখেছেন, মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স মনে হয় এটা নিশ্চিত করতে চায় যে আমার বাবা শান্তি প্রতিষ্ঠা ও জীবন বাঁচানোর সুযোগ পাওয়ার আগেই তারা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করবে। তিনি বাইডেনের সিদ্ধান্ত নিয়ে অকথ্য ভাষায় কিছু কথাও লিখেছেন। এদিকে ক্রেমলিনের মুখপাত্র বলেন, যদি এ জাতীয় সিদ্ধান্ত প্রকৃতপক্ষে প্রণয়ন করা হয় এবং কিয়েভ সরকারকে জানানো হয়, তবে অবশ্যই এটি গুণগতভাবে উত্তেজনা বৃদ্ধির একটি নতুন দফা। সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্রে জড়িত থাকার ক্ষেত্রটির নতুন পরিস্থিতি এটি। তিনি জোর দিয়ে বলেন, মস্কোর অবস্থান সবার কাছে একেবারে পরিষ্কার হওয়া উচিত। এসব সংকেত সম্মিলিত পশ্চিমারা ইতোমধ্যে পেয়েছে।